আমরা গতানুগতিক নিয়মে যে আমরা এই যে স্টিল প্রপসের পরিবর্তে আমরা বাঁশ দিয়ে স্ক্যাফোল্ডিং বানাই, এটা আসলে আমাদের অনেক রিস্কি। আমি অনেক হাই রাইজ বিল্ডিং দেখেছি, পাঁচতলা বিল্ডিংয়ের কাজ করতেছে, তারা হলো যে বাঁশ ব্যবহার করছে স্টিল প্রপসের বিপরীতে। স্টিল প্রপসে সুন্দর করে ক্ল্যাম্প এবং প্রপস স্টিল পাইপের যে বন্ডিং, সেই বন্ডিংটা অনেক সুন্দর মতো করা থাকে, যাতে হলো মানে ফলিংটা না হয়। এই জিনিসটা হলো যে বাঁশের ক্ষেত্রে অনেক সময় প্রপারলি বাঁধটা হয় না, যে আমরা রূপ দিয়ে দড়ি দিয়ে যে বাঁধগুলো দিই, অনেক ক্ষেত্রে সময় যখন আমরা বাঁধি সেই সময়টাতে দেখা যায় আমরা অনেক টাইটলি বাঁধছি, কিন্তু যখন আমরা ফ্রিকুয়েন্টলি কাজ করি, মেটেরিয়ালস মুভিং হয়, তারপরে লেবার, তারপরে মেসন, আরও যারা মানে কাজের সাথে সম্পর্কিত আছে, তারা যখন দৌড়াদৌড়ি করে বা যাতায়াত করে, তারা তো আপনার ওইভাবে ইয়া করতে পারে না, কী বলে, নজর রাখতে পারে না। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশে আমি দেখছি আমার নিজের এলাকায় অনেক প্রাণ ঝরে গেছে এই স্ক্যাফোল্ডিং ক্লবসের কারণে। তো এই জিনিসগুলো যেন না হয়, তো আমি চেষ্টা করব যারা বিল্ডিং ওনার তারা যেন এগুলা ভাড়ায় পাওয়া যায়। এগুলো খুবই যে অনেক আহামরি বেশি দাম তাও না, কিন্তু এই একটা অল্প কিছু খরচের জন্য মানে একটা প্রাণ যদি কোনোভাবে চলে যায়, সেই প্রাণের তো মূল্য আমরা দিতে পারবো না। সেক্ষেত্রে আমি মনে করি যে স্টিল প্রপস হলো যে এখন থেকে সবাই ইয়া করবেন। আর লেবার ভাইদেরও বলি যে আপনাদের সেফটি ফার্স্ট, যে কোনো কনস্ট্রাকশন সাইটের মেইন রুলস হইল safety first, work and productivity is more. মানে আপনি যদি সুরক্ষায় থাকেন তাহলে আপনার প্রোডাক্টিভিটি আপনার অনেক বেশি বাড়বে। আপনার যদি সুরক্ষা না থাকে তো ভয়ে পরের দিন কেউ রিস্ক নিয়ে ওই কাজগুলো করবে না। এখন ধরেন স্টিল প্রপস আছে, এই জায়গাতে ওপরে যে আমাদের মাচা আছে, ওরা কিন্তু স্বাচ্ছন্দ্যে একটা মানে ওদের যে মানে মনের যে একটা সাহস যে আমার স্টিল দ্বারা বন্ডিং করা আছে, ওয়ালের সাথে কলামের সাথে আবার অ্যাঙ্করিং করা আছে, রাউন্ড আকারে হলো যে বন্ডিংগুলো দেওয়া আছে, সেক্ষেত্রে ওরা যেটা চিন্তা করতেছে যে আমাদের যে ইটা কি বলে স্ক্যাফোল্ডিংটা, সেটা হলো যে খুবই স্ট্রং, তো এটা ফল হওয়ার সম্ভাবনা খুবই কম। তখন তারা কি করবে, তারা ইজিলি মুভমেন্ট করতে পারবে। যদিও তারা ওপরে যে লেবাররা কাজ করছে তাদের safety vest, safety helmet plus আরও পিপিই আনুষঙ্গিক যেই জিনিসগুলো তারা ফলো করতেছে, সেটা আবার একটা ভালো জিনিস। কিন্তু এই জিনিসগুলো আমাদের লেবার ভাইদের বলবো, আপনারা যেখানে কাজ করতে যাচ্ছেন অনেক হাইট ওয়ার্ক, তিনতলা, চারতলা, পাঁচতলা, দশতলা মানে কাজ করতেছেন, আপনারা কিন্তু রিস্ক নিয়ে কাজ করতেছেন। আপনারা অনেক সময় বিল্ডিং মালিক যদি না যায়, আমার মনে হয় সেক্ষেত্রে আপনাদের নিজেদের রিস্ক নিয়ে কাজ করা আপনাদের জন্য কষ্ট হয়ে যাবে। আমার মনে হয় কিছুটা প্রেসারাইজ করে হলেও আপনারা এই স্টিল প্রপসের ক্ষেত্রে তাদেরকে উদ্বুদ্ধ করবেন। আর আমি মনে করি যারা বিল্ডিং বানাচ্ছেন আপনাদের নিজেরই মানে সময়টা বাঁচানোর ক্ষেত্রে, দ্রুত কাজ করার ক্ষেত্রে এই স্টিল প্রপসের ব্যবহারটা আমার মনে হয় কি সবচেয়ে বেটার হবে। আমার মনে হয় এই জিনিসটার গুরুত্ব আপনারা বুঝতে পারছেন।